বন্ধুরা নমস্কার, আপনাকে আমার ইউটিউব চ্যানেল homeopathy health হাবে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের বিষয় আছে, ওটা হচ্ছে স্টিফ নেক, ঘাড়ের ব্যথা, যেটাতে ঘাড় ঘোরানো কিন্তু খুব মুশকিল হয়ে যায়, ব্যথাটা হালকা করে খুব তেজ আরম্ভ হয়ে যায়। অনেকবার মাথা, কাঁধ, পিঠ অবধি ব্যথা কিন্তু চলে যায়। কারণটা হচ্ছে, কারণ কি আছে, ঘাড়ে স্টিফনেস অনেক কারণে হতে পারে, যেরকম muscle strain, খুব বেশিক্ষণ মোবাইল কিংবা কম্পিউটার উপরে ঝুঁকে থাকলে, wrong sleeping posture, sudden jerks, cervical spondylitis, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সার্ভাইকাল জয়েন্টসে wear and tear, stress and anxiety, stress and anxiety কারণে মাংসপেশিতে অনেক টান পড়ে যায়। Exposure to cold air, রাতের মধ্যে এসি হাওয়া খেলে এই অবস্থা হতে পারে, হাওয়া লাগলে এই অবস্থা হতে পারে। প্যাথোফিজিওলজি কী আছে? স্টিফ নেকের মুখ্য কারণ হচ্ছে নেক মাসল, স্পেশালি ট্র্যাপিজিয়াস আর লেভেটার স্ক্যাপুলি এর স্পাজম হওয়ার জন্য হতে পারে। মাসল ফাইবারে মাইক্রো টিয়ার্স ইনফ্লেম হতে পারে, ফুলে যেতে পারে, ইনফ্লামেশন, যেটা থেকে ব্যথা রিসেপ্টার্স অ্যাক্টিভ হতে পারে। কোনো কোনো সময় সার্ভাইকাল নার্ভসের উপরে প্রেশার পড়লে পেন রেডিয়েট করতে থাকে। Cervical nerves sign and symptoms কী আছে? ঘাড় ঘোরাতে পারে না, একদিকে ব্যথা কিন্তু খুব বেশি থাকে, এই ব্যথাটা কাঁধে অবধি চলে যায়। মাথা ব্যথা, বেশিরভাগ পেছন দিকে ব্যথাটা হয়, এই পেছন দিকে অক্সিপিটাল রিজন, স্টিফনেস অনেক বেশি হয়ে যায়, হঠাৎ নেক লক হয়ে যায়, ঘাড় ঘোরাতে পারে না, একদম স্টিফ হয়ে যায়, স্ট্রেট থাকবে, ঘুরবে, পুরো বডি ঘোরাবে, এই কারণে হতে পারে। হোমিওপ্যাথিক ওষুধ, একটা খুব বড় ওষুধ আছে ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া অ্যালবাকে 1 এম পোটেন্সিতে নিয়ে সপ্তাহে 3 দিন রেগুলার খাবেন, এক ফোঁটা এক ফোঁটা একবার। তারপর আবার আপনি 20 দিন পর ওটাকে রিপিট করতে পারেন। এর symptoms হচ্ছে স্লাইটেস্ট মুভমেন্ট থেকে ব্যথা, ঘাড় একদম স্টিফ থাকবে।
রুগী কিন্তু ঘাড় ঘোরাতে পারবে না, ড্রাই বডি টাইপ, ইরিটেবিলিটি থাকবে, পেন স্টিচিং আর টিয়ারিং টাইপ হবে। রাস টক্সিকন্ড্রন, যখন পেশেন্ট আরাম করতে থাকে তখন ব্যথা কিন্তু বেড়ে যায়, হাঁটলে কিন্তু ব্যথাটা কমে যায়, ঠান্ডায় ব্যথা বাড়ে, গরম সেক দিলে আরাম পাওয়া যায়, সকালবেলা ওঠার সময় স্টিফ হয়ে যায়, স্প্রেন আর স্ট্রেন পরে স্টিফনেস চলে আসে। 3 নম্বর ওষুধ আমাদের আর্নিকা মন্টেনা। ইনজুরি জার্ক কিংবা স্ট্রেনের পর নেক স্টিফ, পুরো শরীরে সোরনেস, ইভেন কি যে বিছানাতে উনি ঘুমোচ্ছে সে বিছানাও খুব হার্ড লাগে, কঠোর হার্ড লাগে। 4 নম্বর ওষুধ হচ্ছে আমাদের সিমিসিফুগা। এর আরেকটা নাম হচ্ছে Actaea racemosa. Neck muscle tense are contracted, pain upper back and shoulder, কাঁধে অবধি যায়, pain upper back and shoulders, emotional stress কিন্তু বেড়ে যায়। এরপরে ওষুধ হচ্ছে আমাদের জেলসিমিয়াম। ডালনেস, ডিজিনেস, ড্রাউজিনেস, উইকনেসের সাথে কমজোরির সঙ্গে স্টিফ হওয়া যাওয়া, ঘাড়ে কিন্তু ভারী ভারী ভাব, ভাইরাল ফিভারের পর স্টিফনেস, এটাতে জেলসিমিয়াম 30 পোটেন্সিতে নিয়ে দিনে 3 থেকে 4 বার খেলে আরাম পাওয়া যাবে। Colocynth, stiffness with nerve pain radiating to arms, হাত অবধি চলে যায় ব্যথা কোলোসিন্থের। মালিশ করলে কিন্তু আরাম পাওয়া যায়, গরম সেক করলে আরাম পাওয়া যাবে। পিলোটা যত কম আপনি ইউজ করেন, ফর্ম পিলো, নরম আপনি পিলো রাখুন, বালিশ। হঠাৎ নেক টুইস্ট করবেন না, ঘাড়টা হঠাৎ ঘোরাবেন না। এরগোনমিক পোস্চারটা আপনি সবসময় ইউজ করবেন। ল্যাপটপ কিংবা স্ক্রিন I level অবধি রাখুন, সামনাসামনি।
বন্ধুরা, আজকের জন্য ব্যাস এতটাই। এরপর আমি এই ধরনের ইমার্জেন্সি কিছু টিপস নিয়ে আসি। আপনারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনারা আগে আমার ভিডিওটা ছাড়লে আপনারা পেতে পারেন। আপনাদের প্রিয়জনকে অবশ্যই এটা শেয়ার করবেন। আপনারা একটু আমার অনুরোধ যে কোন জায়গা থেকে আপনারা দেখছেন, আপনি কাইন্ডলি একটু কমেন্ট বক্সে কমেন্ট করলে আমার কিন্তু ভালো লাগবে। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.